আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Welcome করছি আপনাদের সবাইকে দিনাজপুর থেকে এবং theBikerz Dinajpur টিমের ইউটিউব চ্যানেল থেকে। আলহামদুলিল্লাহ আজকে জুমাবার, আজকে শুক্রবার। আজকে আমরা নর্মালি আমাদের কোনো জায়গায় যদি আমরা যাই আমরা শুক্রবারেই মানে ডেটটা করি, কারণ শুক্রবার ছাড়া আমাদের আসলে সময় হয় না। তো আজকে নতুন একটা জায়গায় আমরা যাচ্ছি, নতুন জায়গাটা এক্সপ্লোর করব এবং আপনাদেরকে সাথে নিয়ে এক্সপ্লোর করব। সেটা হচ্ছে দ্বিতীয় তিস্তা ব্রিজ, কয়েকদিন আগে যেটা উদ্বোধন হলো, মাওলানা ভাসানী, মানে নাম হচ্ছে mawlana vasani setu. আপনার এই সেতুটি হওয়ার কারণে কুড়িগ্রামবাসী এবং হচ্ছে গাইবান্ধাবাসীর মধ্যে কানেক্টিভিটি আগে যেটা ছিল না, এখন সেটা এস্টাবলিশ হয়েছে। ধরেন যে অনেক পরিবার আছে যে পরিবারের আত্মীয় স্বজন নদীর ওই পারে থাকে আর এই পারেও থাকে, ওই তাদেরকে কষ্ট করে হচ্ছে নৌকা দিয়ে রিস্ক নিয়ে পার হতে হতো ব্রিজ না থাকার কারণে। ওয়েদারটা অনেক জোস, খুবই মানে এই রাইড করার জন্য এই ওয়েদারটা একদম সুইটেবল। রোদ নাই, বৃষ্টি নাই, বাট হচ্ছে আকাশ মেঘলা, হালকা হালকা রোদ আর ঠান্ডা বাতাস। আসলে সকাল সকাল রাইড করতে অনেক ভালোই লাগে, মানে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ লাগে। আর সকালবেলার এই প্রকৃতি মানে এত সুন্দর হয়ে থাকে, সবকিছুই, গাছপালা, হ্যাঁ, বাতাস, একদম ফ্রেশ বাতাসটা পাওয়া যায় সকালবেলা, ভোরবেলা। আর চারিদিকে সবুজ আর সবুজ, সবুজে ঘেরা আমাদের বাংলাদেশ। ওয়াও, দেখেন এই রাস্তাটা দেখেন, মানে এত সুন্দর একটা পরিবেশ। এই গাছ আমাদেরকে ছায়া দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, আল্লাহর বিশেষ নিয়ামত আমরা ভোগ করতেছি। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি সেই মাওলানা ভাসানী ব্রিজে। অনেক মানুষ এখানে দেখতে আসছে, যে বাস দূর দূরান্ত থেকে আসছে আর কি দেখার জন্য। এখানে অনেক দোকানপাট হয়ে গেছে, শুক্রবার এই জন্য ভিড়টা বেশি লাগতেছে আর কি। অনেক মানুষ, অনেক মানুষ, মানুষে মানুষ। এই সেই তিস্তা নদী, তিস্তা নদীর উপরে mawlana bhashani bridge. বহুল প্রতীক্ষিত এই ব্রিজটি যখন তৈরি হয়, তৈরি হওয়ার পরে মানুষের উচ্ছ্বাস আসলেই মানে অনেক আনন্দঘন পরিবেশে মানুষ এখানে সময় কাটাচ্ছে। সবাই আসছে, অনেক সবাই দূর দূরান্ত থেকে আসে, এখানে ছবি তুলতেছে, সময় কাটাচ্ছে। বেশ ভালো, মানে দুই প্রান্তের মানুষের মধ্যে যে একটা সংযোগ, একটা কানেকশন এই ব্রিজটা তৈরি করছে, এটা আসলেই মানে খুবই ভালো লাগার একটা বিষয়। আমরা ব্রিজের ওই পারে যাব। আর নদীতে চর জাগছে, নদী, পানি, চর সবই আছে। চরে হচ্ছে গরু ছাগল আছে।
রতন ভাইয়ের মিতু সুপার আইসক্রিম মনে রাখবেন।
মানে চিলমারী উপজেলার এই মানুষের জন্য এই ব্রিজটা আশীর্বাদ স্বরূপ আর কি। মানে কত কতটা মানুষকে কাছে নিয়ে আসছে, এটা হচ্ছে এইখানে না আসলে বোঝা যাবে না। এই মানুষ কত স্বতঃস্ফূর্তভাবে আনন্দ মানে এনজয় করতেছে, আনন্দ উপভোগ করতেছে এবং হচ্ছে এখানে সময় কাটাচ্ছে।
দেখেন আজকে যেহেতু শুক্রবার, অনেকের শ্বশুরবাড়িতে দাওয়াত থাকতে পারে, ওরা হয়তো বা এই পারে আসছে, এই পারে শ্বশুরবাড়ি থাকলে এই পারে দাওয়াত খেতে আসছে। আর এই এই আমার পিছনে যদি কারো শ্বশুরবাড়ি থাকে তাহলে ওরাই ওই পার থেকে এই পারে গেছে। এই হচ্ছে অবস্থা, দাওয়াত খায় বেড়াচ্ছে নদীর ওই পার আর এই পার। আর এ বাঁধের ওই পাশে দেখেন টিনের বাড়ি, মানুষ মানুষের বাড়ি ঘর আছে, দুই পাশেই বাড়ি ঘর আছে। আমরা চলে আসলাম হচ্ছে কুড়িগ্রাম, আর ছিলাম গাইবান্ধা, চলে আসলাম কুড়িগ্রাম। এই
যাক ভাইয়া, ধন্যবাদ বলতেই হয়। লোকেশন খুব সুন্দর, বাট এত ক্রাউড হবে ভাবতে পারিনি।
হ্যাঁ, আজকে শুক্রবার, যে
পিকনিক স্পটের মতো,
আজকে শুক্রবার ওই জন্য।
পোকার মতন কিন্তু যাচ্ছে মানুষ।
এই যে দেখেন, এইটা হচ্ছে রংপুর থেকে, মানে তিস্তা নদী, আপনার কাউনিয়া রং রংপুরের দিক সাইড হচ্ছে এটা। এই তিস্তা নদীটা এদিক দিয়ে এই এইভাবে আপনার গাইবান্ধা, এই সাইডটা হচ্ছে গাইবান্ধা, এই সাইডে চলে গেছে। আর এখানে বাতাসের জন্য মানে দাঁড়ানো যাচ্ছে না। আর এই জায়গাগুলো অনেক সুন্দর লাগতেছে, মানে এইটাকে নদীরই অংশ মনে হয়, দেখছো? হ্যাঁ, এটা নদীরই অংশ। এই এখান থেকে নৌকা করে, ওই যে নৌকা আছে, নৌকা করে ওই মেইন নদীতে চলে যাবে।
ওই যে গ্যাপ রাখছে এটা পানি আসার জন্য,
হ্যাঁ, এখানে মাছও আছে মনে হয়, মাছও মারার জন্য এই সাইডেও আছে, এই সাইডেও আছে। দেখেন এখানে কয়েক
পর্যটক স্পট হিসেবে রাখছে আর কি এগুলো।
একটা গুচ্ছ গ্রাম, মানুষজনের বাসা এখানে আগে থেকে ছিল হয়তোবা, বেশ সুন্দর। এই দেখেন, এত বাতাস এখানে না আসলে বুঝবেন না। আপনারা যারা যারা আসেননি আসেন, সময় নিয়ে আসেন, ভালো লাগবে, অনেক ভালো লাগবে। বাংলাদেশের মানে প্রকৃতি মানে অনন্য এবং সেরা। আমাদের বাংলাদেশ কত সুন্দর, এটা না ঘুরলে বুঝবেন না। যারা আপনারা এখন পর্যন্ত মানে আসেননি এখানে, আসেন, ভালো লাগবে। ওই পারে হচ্ছে গাইবান্ধা, এই পাশটা হচ্ছে কুড়িগ্রাম। আমি আমরা এখন কুড়িগ্রামে আছি। ব্রিজের ওই পারটা গাইবান্ধা, এই পারটা কুড়িগ্রাম। এদিকে বাইক নিয়ে কি যাওয়া যাবে কি না দেখি।
যাওয়া যাবে তো, দেখি যতদূর যাওয়া যায়। আমরা নদীর এই সাইডটাতে নামছি নিচে আর কি, আমরা রাস্তা থেকে একটু নিচে, একটু যতদূর যাওয়া যায় দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায় বাইক নিয়ে। আমার মনে হয় নদীতে যখন পানি অনেক থাকে তখন এগুলা ডুবে যায়। যাবো এদিকে? এখানে দাঁড়াই। এই যে দেখেন রেকর্ডিং হচ্ছে কিনা আগে দেখি তো। হুম, ওই যে দেখতে পাচ্ছেন সেই mawlana bhashani bridge, আমরা ব্রিজের নিচে নামে আসছি। এটা হচ্ছে নদীর, এখানে এখন পানি নাই, পানি একটু দূরে আছে, বাট নদীতে যখন পানি বেড়ে যায় তখন এগুলো কিন্তু ডুবে যায়। এগুলো ভেড়া, ভেড়ার পাল। আমরা এখন নদীর ধার দিয়ে এই আইলবাড়ি বলতে পারেন, বা আইলবাড়ি না, নদীর ধার দিয়েই আমরা ওই সামনে যে চর আছে ওই চরটাতে যাব, যেখানে অনেকগুলো গরু। বাবা দেখছেন এই বাছুরটা কই লাফ দিল, বাহ দারুণ দারুণ। অনেকগুলো গরু ওখানে ঘাস খাচ্ছে, আমরা ওইখানে যাব। তো চলেন আমরা ওখানে যাই।
এত সুন্দর পরিবেশ এই জায়গায়, মানে আসলে অবাক করার মতো। আর যাওয়া যাবে না,
ওই পাশে যাইতে পারলে আরো ভালো হতো।
এটা পার হওয়া যাবে না।
ওই নৌকা আছে একটা, ওই নৌকাটা আছে তো, বললে হয়তো পার করে দিতে পারে। মিডল পয়েন্টে থাকতেন, চারিদিকেই আপনার সেই রকম আসতো।
আসলে মানে অস্থির একটা পরিবেশ, মানে আসলে অবাক।
সেই সেই।
মানে আমি এই এরকম পরিবেশ এর আগে কখনো দেখিনি, মানে আসিনি এরকম এর আগে আর কি। দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু এখানে ঘাস খাচ্ছে। এখানে কাদা পরিমাণটা একটু বেশি, যার কারণে বাইক আর আনলাম না। ব্যাঙগুলো লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছে, গরু চড়াচ্ছে মানুষ।
নদীর এই অংশ থেকে আমরা এখন উপরে উঠব। আমরা অনেক মজা করলাম, পানিতে নামছিলাম, ওই মাঠে এই যে গরুরা চড়তেছিল ওখানে গেছিলাম। ওখানে দেখি একটা ছাউনি করে যারা এই গরুগুলো যাদের, তারাও ছাউনি করে ওখানে থাকে রাত্রে। এই যে দেখেন এখানে এই গরুগুলো যে যার গরু, তারা কিন্তু ওখানে ছাতা নিয়ে জায়গায় জায়গায় বসে আছে, গরু চড়াচ্ছে। আসলে গ্রামের জীবন এই ধরনের, এই নদী এলাকার মানুষের জীবন মানে যাত্রা এভাবেই চলে আর কি। চলেন এখন আমরা মেইন রোডে উঠি। আমরা এখন এখান থেকে ব্যাক করব, সামনে মসজিদে নামাজ পড়তে হবে। নামাজের টাইম হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়ব। আহ আমরা নামাজ পড়লাম, নামাজ পড়ে এখন আসি হচ্ছে রংপুর রোডে আর কি। আমরা সুন্দরগঞ্জ অলরেডি পার হয়ে গেছি। এখান থেকে এই সুন্দরগঞ্জ এলাকা থেকে রংপুর পীরগাছা দিয়ে আর কি থার্টি কিলো মেবি, বেশিক্ষণ সময় লাগবে না ইনশাল্লাহ। আমরা রংপুরে গিয়ে লাঞ্চ করব। আমরা রংপুর চুই ঘরে চুই গোস্ত খেয়ে আমরা এখন দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মোটামুটি ভালোই লাগলো চুই গোস্ত।
আমি আর সুমন খাইলাম হচ্ছে চুই খাসি, আর চুই গরু খাইছে হচ্ছে আফনান। যাক, রংপুর শহরটা আজকে অনেক ফাঁকা। এরকম ফাঁকা রংপুর শহর তো আমি কখনো দেখিনি এর আগে। আজকে শুক্রবার, এই জন্যই ফাঁকা, তা না হলে এরকম ফাঁকা রাস্তা রংপুরে অসম্ভব। আলহামদুলিল্লাহ, আমরা সাকসেসফুলি ট্যুরটা কমপ্লিট করলাম। আমরা দিনাজপুরে চলে আসছি, আর আট নয় কিলো হবে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় ভালোভাবে ট্যুর কমপ্লিট করে চলে আসতে পারছি। আপনারা কমেন্ট করবেন এই নতুন ব্রিজটি কেমন লাগলো, এবং হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা যাবেন, আর গেলে নিশ্চিত আপনাদেরকে ভালো লাগবে, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো। ওখানকার পরিবেশ অস্থির, মানে বাতাসটা যখন আপনার গায়ে লাগবে আপনি মানে অবাক হয়ে যাবেন যে প্রকৃতির বাতাস, নদীর বাতাস কীরকম লাগে। এই এটা আপনি নিজে যতক্ষণ যাবেন না ততক্ষণ ফিল করতে পারবেন না। তো এরকম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, theBikerz Dinajpur টিমের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে অনেক দূর যেতে চাই। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করতে চাচ্ছি, আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, theBikerz Dinajpur টিমের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ব্রিজে যা যতটা না ভাল লাগছে, তার চেয়ে এই যে নেচারটা, এই যে প্রাকৃতিক একটা এনভায়রনমেন্টে আমরা দাঁড়াই আছি, এত সুন্দর লাগতেছে। এটা নদীর মাঝখানেই একটা চরের মতন। বাইক নিয়ে আমরা আসছি, ওই বাইকগুলো সাইডে রাখা আছে। এই জায়গাটাতে গরুগুলো যে দেখলেন একটু আগে নদী পার হচ্ছে, ওই ওই দিকে গরুগুলো সব এই জায়গাটাতে ছিল, এখন পার হয়ে ওরা চলে গেছে ওই যে ওই যে দূরে, ওইখানে ঘাস খাচ্ছে সব। আর বাতাসটা অসাধারণ বাতাস, অসাধারণ।